হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা আবারও চলে আসলাম মিজান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন আজকের হচ্ছে JBL speaker দিয়ে আমরা এই অ্যাম্পলিফায়ারটা চেক করব। তো বরাবর মতো নাফিউর মামার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা। তো মামা এগুলা কি বাজায় দেখাবেন আজকে মামা?
হ্যাঁ মামা, এই যে ZK1002T এই আপনার সার্কিটটা দিয়ে, এই ক্লাস ডি অ্যাম্পলিফায়ারটা দিয়ে দুইটা 12 ইঞ্চি আমি সাউন্ড টেস্ট করে দেখাবো।
মামা তো এই 12 ইঞ্চি কি চলবে এগুলা?
হ্যাঁ অবশ্যই মামা, 5 ভোল্ট সার্কিটে তো আপনার 8 ইঞ্চিও বাজে, বাজে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অনেকেই 8 ইঞ্চি চালায়, 6 ইঞ্চি চালায়।
কিন্তু না, কিন্তু 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি বাজাতে পারবেন, কিন্তু অনেকের আছে দম থাকে না মামা, বোঝেন না? এই জন্য তারা সাহস পায় না যে আসলে বাজবে কি না।
হুম
কিন্তু আসলে আমি দেখাই যে বাজে কি না, আসলে আপনারা দেখেন যে আসলে সত্যি কি মিথ্যা, আমি দেখাই আপনাদের।
মামা লোকেশনটা বলেন এবং কুরিয়ার পলিসিটা বলবেন।
আচ্ছা, আমাদের দোকানের নাম হচ্ছে মিজান ইলেকট্রনিক্স, পাইকগাছা বাজার, খুলনা।
হ্যাঁ জি।
আর কুরিয়ার পলিসি বলতে হচ্ছে আপনার যারা মালটা পছন্দ হয়, আমার ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে যোগাযোগ করবেন।
হুম।
অবশ্যই সারা বাংলাদেশে আপনাদের হাতে পৌঁছা দিতে পারবো।
তো মামা দুইটা কি চালাবেন মামা? দুইটা মা এগুলার কি বিক্রি হবে নাকি এগুলা?
দুইটাই চলবে মামা, একসাথে বিক্রি হবে। এটাও যদি নিতে চান, এর কম দামি স্পিকারটাও ছিল, কিন্তু আমি এটা নিয়ে আসিনি, ওটা আছে, যদি চাই অবশ্যই দেওয়া যাবে।
হ্যাঁ
তো দেখেন, এটা কিন্তু এই দুইটা speaker লাইন দিয়ে দিছি, এই যে, ঠিক আছে।
জি জি।
আর এটা হচ্ছে আপনার এই ভোল্টেজও দিয়ে দিছি, এটা দিছি আমি, এটা দিছি 12 ভোল্ট, 12 ভোল্ট 5 এম্পিয়ার।
এটাকে কত ভোল্ট দিয়েছেন?
তো 12 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত আপনি চালাতে পারবেন।
ওই ট্রান্সফর্মারটা কই? ওই ট্রান্সফর্মারটা কই মামা?
এইটা হচ্ছে আপনার এই যে, ঠিক আছে
মানে যদি ভিউয়ার চায়, এগুলাও চায়, দিতে পারবেন?
মামা। এই মালটা এখন বর্তমানে অ্যাভেলেবেল নাই আমার কাছে, কিন্তু অন্যান্য আপনার লাইট অনের মাল আছে, লাইট অনের তিনটা কোয়ালিটির মাল আছে আমার কাছে, দিতে পারবো, ঠিক আছে।
জি হ্যাঁ জি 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 জি।
তো দেখা যাচ্ছে আমি এই মালটা দেওয়ার কথা বলবো, এবার কাস্টমার বললো যে মামা আমার ওই মালটা দেন, বললাম নেই, তাহলে আপনি বলছেন কেন ভিডিওতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো মামা এগুলারও প্রাইস থাকবে, এটারও প্রাইস থাকবে, এটারও প্রাইস থাকবে।
তো জি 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 জি,
তো এগুলো কি আগে বাজাবেন নাকি প্রাইসগুলো বলে তারপর বাজাবেন? হ্যাঁ প্রাইসগুলো বলেন মামা।
আগে প্রাইসগুলো পরে দিই, ঠিক আছে, আগে আমি দেখাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ পরে। জি জি। তো মামা
মামা এটা হচ্ছে ভলিউমের সাথে কিন্তু অন অফ সুইচ করে দিছে, ঠিক আছে। পাশেরটা বেস, পাশেরটা টুইটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটাতে অন অফ।
জি জি, অন অফ।
তো মামা অ্যাম্পলিফায়ারটা অন করেন মামা।
এই
জি
যে মামা অন হয়ে গেছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিকেটার আছে ওর ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লু কালারের যে ইন্ডিকেটর আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
এবার ব্লুটুথটা কানেক্ট করতে হবে, ঠিক আছে।
ঠিক আছে, ব্লুটুথটা কানেক্ট দেন, তারপরে দেখতেছি।
তো মামা সাউন্ডটা একটু দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দেখেন অবস্থা দেখেন মামা, ফোন টোন সব সার্কিট কামাকামি করে।
হ্যাঁ মামা, ওই
মামা দেখছেন, মানে আসলে কোয়ালিটিটা দেখেন, মানে এই যে অ্যাম্পলিফায়ারটা দিয়ে দুইটা 12 ইঞ্চি চলতেছে, ধুমধারাক্কা বাজবে, সাউন্ড কোয়ালিটি অস্থির সাউন্ড কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, মানে দুইটাই অনেক সুন্দর বাজবে তাই তো মামা?
হ্যাঁ হ্যাঁ, দেখেন ফোন সার্কিট দুইটাই সরাসরি করছেন, নাচানাচি করতেছে মামা, বুঝেননি?
কাঁপায় দিচ্ছে তো একদম।
অ্যাম্পলিফায়ারটা একটু দেখান মামা।
তো মামা বাজিয়ে তো শোনালেন, এখন ভিউয়ার্স ভাইরা কেমন শুনছে এটা আমি জানি না, তবে অস্থির লেভেলের সাউন্ড কোয়ালিটি।
জি
তো মামা এটার প্রাইস বলবেন, এটার প্রাইস বলবেন এবং এটার প্রাইস বলবেন।
আচ্ছা, দুইটা speaker একই speaker, ঠিক আছে, 190 ম্যাগনেটের 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েল, ঠিক আছে।
জি জি,
তো এর প্রাইস আছে আপনার 1950 টাকা মামা। আর কম দামি যেটা আছে সেটা আপনার রাখা যাবে অনলি 1600 টাকা।
মানে
যে speaker ছিল 1200 টাকা, তার দাম হয়েছে 1600 টাকা মামা, বুঝলেন?
এর ম্যাগনেট আর একটু বলেন, কয়েলটা বলেন।
আচ্ছা, এই যে দেখেন ম্যাগনেটটা 190 ম্যাগনেট, ঠিক আছে।
ও মাই গড, জি
এইটারও দেখেন 3 ইঞ্চি ভয়েস কয়েল 190 ম্যাগনেট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এটা দুইটাই একই speaker, 1950 টাকা প্রাইস আছে, ঠিক আছে।
ভালো প্রাইস মামা।
আর সার্কিটটার প্রাইস আছে মামা অনলি 1800 টাকা রাখা যাবে মামা, 1800, ঠিক আছে, 1800 টাকা মামা।
এটা কি ভালো প্রাইস মামা?
এর নিচে আমার দেওয়ার ক্ষমতা নাই। অনেকেই বলবে মামা 1600 টাকা কিনছি, 1500 টাকা কিনছি, তো মামা যে যদি আমার থেকে কমে কোথা থেকে পান আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমি 1800 টাকার নিচে দিতে পারবো না, ঠিক আছে। অরিজিনাল চায়না ZK 1002T মামা একটু দেখাই দেন, সার্কিটটা একটু দেখান, ঠিক আছে। অনেক ইম্পোর্টার নিজের নামে তৈরি করে নিয়ে আসছে, নিজের আপনার দোকানের নামে, কিন্তু এটা অরিজিনাল ZK 1002T। দেখেন যে জিনিসটা দেখাচ্ছি সেম জিনিসটাই পাবেন।
নেক্সট টাইমে আমরা আইসির নাম্বারও দেখাবো নাকি তো মামা?
জি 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 অবশ্যই। আচ্ছা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।